এমন একটা জঘন্য পরিবেশে আল্লাহ নবীকে পাঠালেন। বাপ বেটায় মার্ডার করতে ভালোবাসতেন, বুনে বুনে তারা জিনিয়া করতেন, একে অপরকে মার্ডার করতেন, জানতো জানতো মেয়েদেরকে তারা কবর দিত, তারা মদ খেত, মিথ্যা কথা বলতো, রাহাজানি করতো, অন্যায় অপরাধ করতো। ও আমার আব্বা জানেরা, নওজোয়ানেরা, যুবকেরা, আল্লাহ নবী যখন কলমাটা প্রচার করতে শুরু করলেন, আল্লাহ রসুলের শত্রু বেড়ে গেল। বিশ্বনবী হাবিবুল্লাহর একজন সাহাবা গোপনে গোপনে আল্লাহ রসুলের হাতে হাত দিয়ে ইমানি কলমা পড়ে মুসলমান হয়ে গেলেন। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন এই কলমা পড়ার পরে তিনি আর কতদিন গোপন করে রাখবেন? এখন ইহুদির বাড়িতে থাকে, ইহুদি তাকে কিনে নিয়েছে, তৎকালীন জামানায় কেনা বাচা হতো। এখন ইহুদি যে তাকে কিনে নিয়েছে, এখন ইহুদিকে বলছে, শোনো, মক্কার জমিনে একটা লোক এসছে যার নাম আলামিন, যিনি সত্যবাদী। সেই মোহাম্মদ এত তার স্বভাব, চরিত্র, চাল চলন, তার কথা, আখলাক এত ভালো, আপনি ভাবতে পারবেন না। তাহলে কি তুমি মোহাম্মদের হাতে কলমা পড়ে মুসলমান হয়েছো নাকি? বলছে হ্যাঁ। বলছে এক কাজ করো, তুমি যদি কলমা পড়ে মুসলমান হও, আমি ইহুদি বলে দিচ্ছি, আমি এই যে খেজুর গাছগুলো লাগাচ্ছি, এই খেজুর গাছে তরু তাজা খেজুর পেকে যাবে, খেজুর তৈরি হবে, পেকে যাবে, আর তোমাকে নাজাত দিয়ে দেব, তোমাকে ছেড়ে দেব। এখন ইহুদি গভীর রাত্রে রসুলের দরবারে হাজির হয়ে গেলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার মনিব আমাকে খবর দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তিনি আজকের যে গাছটা পুঁতেছে ওই গাছেতে খেজুর ফলবে, আর ওই খেজুরগুলো পেকে যাবে, আমাকে নাজাত দিয়ে দেবে, আমাকে ছুটি দেবে, আমাকে আজাদ করে দেবে। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবী, তুমি গোপনে যেহেতু কলমা পড়ে নিয়েছো, ও সাহাবী, গভীর রাত্রে ওই ইহুদির বাগানে যাব। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ ওই সাহাবীর সঙ্গে করে নিয়ে ওই ইহুদির বাগানে চলে গেলেন। আল্লাহ নবী বললেন, ও সাহাবী, ইহুদির পোতা খেজুর গাছগুলো তুমি এক এক করে উঠাও, এক এক করে উঠাও আর আমার হাতে দাও। আল্লাহ নবীর হাতে ওই ইহুদির গাছের খেজুর বাগানের ছোট ছোট চারাগুলো উঠিয়ে আল্লাহ রসুলের হাতে দেয়। আর বিশ্ব নবীর নুরানি হাত, বরকতি হাতে সেই খেজুর গাছগুলো আল্লাহ নবী নিজে পুঁতে দেয়। আর বিশ্ব নবী হাবিবুল্লাহর বাবরকতে ওই ইহুদির গাছের খেজুর গাছগুলো একটি রাতের ভিতরে রব্বুল আলামিন আল্লাহ পাক তাবারক তাআলা আপনি করে গাছগুলো বড় হয়ে যায়, আবার খেজুর তৈরি হয়ে যায়। ওই খেজুর গাছেতে রব্বুল আলামিন আল্লাহ পাক শুধু কাঁচা খেজুর নয়, পাকা খেজুরে পরিণত করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সকালবেলা ইহুদি ডাকছে, কর্মচারী, ও বাবা ওঠো, কালকে যে খেজুর গাছগুলো পুঁতলাম, যাও বালতি নিয়ে গিয়ে খেজুর গাছে পানি দাও, চারাগুলো পানি দাও। আমরা যেমন চারা পুঁতে এক দুদিন পানি দিই কি দেই না? ও দাদা হুজুর, মেজ দাদা, পানি দিই কি দিই না? হ্যাঁ, অনেকে বলে একটা গাছ মানুষ করা একটা ছেলে মানুষ করা সমান, তার থেকে আরো কঠিন, তাই তো? তাহলে ইহুদি বললে, ও বাবা যাও খেজুর গাছে পানি দাও চারাগুলো। ইহুদির বাগানে আল্লাহ রসুলের সাহাবী জানেন, তথাপি বালতিটা হাতে নিয়ে ইহুদির কথা অনুযায়ী বাগানের মধ্যে চলে গেছে। বাগানের মধ্যে গিয়ে আল্লাহ রসুলের মুজিজা দেখে অবাক হয়ে গেল। ইহুদি আপনি করে ইহুদির কর্মচারী ইহুদিকে ডাক দিলেন, ও আমার মনিব, তুমি একবার চলো না, তোমার বাগানের অবস্থা। তুমি না আমাকে বলেছিলে যে খেজুর গাছগুলো পোতা হয়েছে, এই খেজুর গাছে খেজুর ফলবে, আর এই খেজুর গাছে আপনি করে পাকা খেজুর ধরবে, আর এই খেজুরগুলো আমি মক্কার বাজারে, মদিনার বাজারে, অলিতে গলিতে বিক্রি করব, আর আমি তোমাকে আজাদ দিয়ে দেব। ও আমার মনিব, চলুন না, তোমার বাগানের অবস্থা তুমি নিজে চোখে দেখবে। ইহুদি কদম তুলে কদম তুলে তার বাগানের কাছাকাছি দিয়ে দেখলেন, হকচকিয়ে গেলেন। গতকালকে আমি খেজুরের চারাগুলো পুঁতলাম, আমার সেই খেজুরের চারা গোটা বাগান তৈরি হয়ে গেল। শুধু খেজুরের বাগান নয়, অথচ খেজুর ধরে খেজুর পেকে গেল। আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশার নুরানি হাতের এত আল্লাহ পাক মুজিজা, এত বরকত দিয়েছিলেন। ইহুদির সেই কর্মচারীকে নাজাত দিয়ে দিলেন। আল্লাহ নবী সাহাবা সেই ইহুদির বাড়ি থেকে নাজাত দিয়ে দিলেন, যাও যাও যাও। ইহুদি বেঈমান হতে পারে, কিন্তু তাদের একটা কথার দাম ছিল। মুসলমান কলমা পড়ে, মুসলমান নামাজ পড়ে, মুসলমান কোরআন তেলাওয়াত করে, কিন্তু কথার দাম নাই।
ফের ফেরাবে, চিটিংবাজি, মিথ্যা কথা। কিন্তু ইহুদি হলে কিন্তু তাদের কথার অনেক দাম ছিল। সেই ইহুদি বললেন, যাও, আমি তো বলেছিলাম আমার গাছে খেজুর যদি পেকে যায় আমি তোমাকে আজাদ দিয়ে দেব, নাজাত দিয়ে দেব। বিশ্ব নবীর সেই সাহাবা গোপন করে যে কলমা পড়েছিল ওই ইহুদির বাড়ি থেকে চলে গেলেন। আল্লাহ রসুল মদিনার মসজিদে নববীতে বসা, ওই সাহাবী যখন মদিনার মসজিদে নববীতে হাজির হয়ে গেল, আল্লাহ রসুল সাহাবীকে দেখে খুশিতে বাগে বাগ হয়ে যায়। সাহাবী রাসূলুল্লাহকে সালাম দেয়, আল্লাহ রসুলের হাতে হাত দিয়ে মুসাফা করতে লাগলেন। আল্লাহ রসুলের হাতে হাত দিয়ে রাসূলুল্লাহর চেহারার সঙ্গে কাঁধ মিলাতে লাগলেন। আল্লাহ রসুলের নুরানি চেহারাতে ওই সাহাবীর গায়েতে লেগে যায়। আল্লাহ পাক তাবারক তাআলা ওই সাহাবীকে আল্লাহ পাক জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কয়েকদিন পরে ইহুদি অবাক হয়ে গেলেন যে গত কালকের আমি যে চারাটা পুঁতলাম, আমি তো ইহুদি, আমি তো আমার মনিবকে বলেছিলাম যে খেজুর গাছে খেজুর ফললে তোকে নাজাত দিয়ে দেব। নিশ্চয় এর কোনো গুরু আছে, নিশ্চয় এর কোনো এর মাস্টার আছে, একে তো ধরতে হবে যে একদিনের এক রাতের ব্যবধানে এত খেজুর গাছ তৈরি হয়ে যায়, আর যে গাছে খেজুর ফলে পেকে যায়, নিশ্চয় তিনি কোন আল্লাহ পাকের পাঠানো পাইগম্বর, নিশ্চয়ই কোন আল্লাহর পাঠানো রসুল হবে। ওই ইহুদির মনে পড়ে গেল, যাই সেই আমার সেই মনিবের বাড়ির দিকে চলে যায়, মুহাম্মাদের বাড়ির দিকে চলে যায়। যাওয়ার পরে আল্লাহ রসুলের নুরানি চেহারাটা দেখে ইহুদি অবাক হয়ে গেলেন। আহারে, আমরা ইহুদিরা এই মুহাম্মাদকে কত মারার চেষ্টা করেছি, এই মুহাম্মাদকে মারার কত ষড়যন্ত্র করেছি, যে মুহাম্মাদের ওসিলায়, যে মুহাম্মাদের নাম শুনে আমার বাড়ির রাখাল, আমার বাড়ির কর্মচার, আজকের যে মুহাম্মাদের নাম শুনে খেজুর গাছে যদি খেজুর ফলে যেতে পারে, সেই মুহাম্মাদের দলে যদি আমি হয়ে যাই, আমি ইহুদি না জানি দুনিয়ায় পরকালে কতই না শান্তি পাবো। ওই ইহুদি আল্লাহ রসুলের নুরানি চেহারা দেখছেন আর ভাবছেন, ভাবতে ভাবতে আল্লাহ পাক তার অন্তরটা এমন করে পরিবর্তন করে দিলেন। ওই ইহুদি হাতটা বাড়িয়ে দিলেন, ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমাকে ইমানি কলমা পড়িয়ে দাও, আমাকে মুসলমান করে নাও। ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আল্লাহ নবী ইহুদি হাত বাড়িয়ে দিলেন, আল্লাহ নবী হাতটা বাড়িয়ে দিলেন, ইমানি কলমা পড়ে আপনার আমার নবী দো জাহানের বাদশাহ ইহুদিকে মুসলমান করিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান করিয়ে দিলেন। আমার নওজোয়ান যুবকেরা, আমি আপনাদের স্থানীয় ছেলে, আপনাদেরই সন্তান। আর নবী দিবসের মাস চলছে বাবা, আমার জন্য দোয়া রাখবেন, আমিও আপনাদের জন্য দোয়া রাখবো। আমি সে যাব হোগলডুগরি, দোয়া রাখবেন। কালকেও ফের সে হোগলডুগরি পাশাপাশি দাওয়াত রয়েছে, দোয়া রাখবেন। আল্লাহ পাক যেন সকলকে ইমানি আমলের সঙ্গে বাঁচায়। আমার ভাইরা, তারা আপনাদের সম্মুখে আমি একটা সিরিয়াল করেছি, 20 মিনিট করে তারা ওয়াজ নসিহত করবে। 8টা 10-এ এশার আজান হবে, 5 মিনিট পরে জামাত শুরু হবে। 8:30টার মধ্যে নামাজ কমপ্লিট। আমাদের জামাত আলী সাহেব তিনি 8:30টার আগেই ঢুকবে বলেছেন। আল্লাহ পাক যেন কবুল ও মঞ্জুর করে নেন। আল-ফাতিহা, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ পাক এ ব্লককে আপনার শাহী দরবারে কবুল ও মঞ্জুর করে নিন। আল্লাহ, রুজিতে কামাইতে ব্যবসাতে বরকত নসিব করুন আল্লাহ। আল্লাহ, এই অভাবের সময় তথাপি গ্রামবাসী, মহল্লাবাসী, পাড়া প্রতিবেশী, আমার রক্তের সঙ্গে সম্পর্ক, আমার মহব্বতের মানুষ, ভালোবাসার মানুষ আল্লাহ, সকলে মিলে জুলে আল্লাহ সময় দিয়েছে, কেউ টাকা দিয়েছে, কে ব্রেন দিয়েছে, বুদ্ধি দিয়েছে আল্লাহ। আল্লাহ কবুল ও মঞ্জুর করে নেন আল্লাহ। রব্বুল আলামিন যতদিন বাঁচিয়ে রাখবেন, ইমানি আমলের সঙ্গে বাঁচিয়ে রাখবেন আল্লাহ। আল্লাহ, নিষ্পাপী হয়ে আপনার ডাকে সাড়া দিয়ে আমাদেরকে রাস্তাঘাটে মউত দেবেন না আল্লাহ। আয় রব্বুল আলামিন, আল্লাহ আমাদের সকলকে কবর হাশর ময়দানে বসে শান্তি নসিব করবেন আল্লাহ। দুনিয়াতে শান্তি দান করুন আল্লাহ। দুনিয়াতে আপনি যদি শান্তি না দেন, তামাম পৃথিবীর মানুষ শান্তি খুঁজে পাবে না আল্লাহ। আল্লাহ, আপনি শান্তি দান করুন আল্লাহ। রব্বুল আলামিন, এ দোয়া বিশ্বনবী হাবিবুল্লাহর কদমের উসিলা করে আপনার শাহী দরবারে কবুল মঞ্জুর করে নেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওয়াজআল আখিরি কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি গ্রামের আমার ওলামা হজরতদেরকে বলবো যে আপনারা সকলে টাইমের দিকে খেয়াল করবেন, 20 মিনিট করে টাইম।